নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যেখান থেকে আমার সকল প্রিয় বন্ধুরা দেখছেন তাদের সবাইকে। শুক্রবার সকাল এখন প্রায় ৫:৪৫। তো যাই হোক, রোদের দেখা দিয়ে দিয়েছে। তো আজকের দিনটা দেখছি ভালোই মনে হয় যাবে, খুব একটা শীতের প্রকোপটা খুব একটা নেই, কারণ রোদটা উঠে পড়েছে। তো যাই হোক, আমার কাচাকুচি কমপ্লিট করে মুখটা ধুয়ে এইবার আমি কাঁচা কাপড় পরে নিয়ে সোয়েটারটা পরে নিলাম। আর আমার বাবিটা ওই জুতোটা আমার ঘরে পরার নষ্ট হয়ে গেছিলো, বাবিটা আমার এনে দিয়েছে জানেন তো। কারণ এখন কি বলুন তো, পায়ের ঠান্ডা মাথাতে ওঠে, সারা শরীরে ওঠে, পা দিয়েই তো ঠান্ডাটা আমাদের শরীরে বেশিরভাগটাই ওঠে না। তাই ঘরেতে আমাদের প্রত্যেকেরই প্রয়োজন সদা সর্বদাই জুতো পরে চলাটা, কারণ সত্যি সত্যি বন্ধুরা পায়ের ঠান্ডাটাই আমাদের মাথাতে ওঠে। তো চুলটাকে ঠিকঠাক করে নিলাম। এবার গুটি গুটি পায়ে রান্নাঘরের দিকে যাওয়া যাক। মাফলারটা না জড়ালে বন্ধুরা কি বলুন তো, সত্যি করে স্পন্ডিলাইসিসের প্রকোপটা খুব বাড়ে জানেন তো। সদা সর্বদা তো বেলটা পরে গলায় থাকে জানো, একদম রাখতে পারি না, কারণ হেঁটে বাসন মাজা অনেক কাজই করা, বেলটা পরলে গলায় ওটা হয় না জানেন তো। তো যাই হোক, এখানে এই ক্যারিগুলো না মাঝে মাঝে আমি রেখে দিই, বাবিকে টিফিন টিফিন দিয়ে যদি খুলে না যায় একটু ক্যারি বেঁধে দিলে এটা সব সময় তো ধরুন টিফিন কন্টেনারগুলো একেবারে টিফিন ক্যারিয়ারগুলো দেওয়া হয় না, তো একটা হয়তো টিফিন কৌটো করে কোনো কিছু দিলাম খাবার পাঠিয়ে, তখন এই ক্যারিগুলো খুব ভালো লাগে। তো চলুন এবার গুটি গুটি পায়ে যাওয়া যাক আমার মা লক্ষ্মী মানে রন্ধনশালায়। তো ইয়ে করতে হবে, চলুন ওদিকে বাথরুমে দেখছি আলোটা জ্বলছে। তো কারেন্ট অপচয় নষ্ট করা, এই দ্রব্যমূল্যের যা অগ্নিমূল্য, জিনিসের দাম আকাশ ছোঁয়া দাম, ভাবনা চিন্তায় অস্থির হয়ে যাচ্ছি গো বন্ধুরা, কী করে কী হবে। এইভাবে যদি চলে সংসার কী করে বাগাবো, সংসার কী করে এগিয়ে নিয়ে যাব, মেয়ের বিয়ে কী করে দেবো, যা আকাশ ছোঁয়া সোনার দাম, ভাবলে বুক কেঁপে উঠছে জানেন তো। আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের ঘরে মাথায় যেন বাজ ভেঙে পড়েছে এইসবের কারণে। কি করে যে উতরাবো দিনগুলো, কি করে মেয়ে পার করব, কেউই আমাদের পাশে মনে হয় থাকবে না। সরকার তো নয়ই, কি বলুন তো, নালে এত সোনার দাম। তো যাই হোক, ভগবান যা করবেন সেটাই হবেই। সকালবেলা ওইসব ভাবলে মনটাই খারাপ হয়ে যাবে। সকালে উঠেই আগে ভাবতে হয় ভালো। সূর্য প্রণামটা করে নিলাম। এখান থেকে সূর্য প্রণামটা পুরো সূর্যটা এসে গায়ে পড়ে, সুন্দর লাগে বেশ, রোদটা বেশ ভালো লাগে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন। তো এটা ওটা করতে করতে প্রায়ই দেখলাম 6:30 মতো হয়ে গেল। চলুন বাচ্চুবাবু আর আমি 2 কাপ জল খেয়ে নিই। বাবিটা যখন উঠবে তখন আমি কি বলুন তো, ওকে চাটা করে দিই প্রত্যেক দিনই, ছেলেটা বাড়ি গেছে। তো যাই হোক, চা হয়ে গেছে, বাচ্চাবাবুকে ঘরেই চাটা দিয়ে এসেছি। এই সময় এক গ্লাস জল আর আমি আমার খালি পেটে ওষুধটা খেয়ে নিই। খেয়ে নিয়ে ভাবতে থাকি প্রত্যেক দিনই একটু করে, জানেন তো, এই টাইমটা নিজেকে দিয়ে যে সারাদিনটা কীভাবে কাটাবো আর কি করে কাটাবো, কীভাবে স্বামী সন্তানের পাশে থাকবো, কীভাবে সংসারটাকে গুছিয়ে রাখবো। তো এতটাই বেশ মানে ঠান্ডায় হাতটা শিরশির করছে, মাঘ মাসে এইরকম শীতটা পড়ে, গা হাত পা শিরশির করে, নখের মাথাগুলো অনেকটা শিরশির করে। কিন্তু এখন দেখছি এবারে ডিসেম্বরেতেই এইরকম। তো যে পরিমাণ আমাদের মা ঠাকুমারা বলতেন যে পরিমাণ বর্ষা হয় সেই পরিমাণই তো শীত হয় গো বন্ধুরা, তো ছোটো থেকেই জেনে আসছি। যাই হোক, চাটা খেয়ে নিয়ে কেউই এখনও যখন ওঠেনি, বাচ্চাবাবু তো এখন ছুটি চলছে, বাবি তো সেই লাঞ্চ করতে আসে বাড়িতে, তাই রান্না তাড়াতাড়িটা নেই, কী বলুন বন্ধুরা, ধীরে সুস্থে করছি। তো বাচ্চাবাবু চা খেয়ে আবার একটু শুয়ে পড়েছে, জানেন তো, কোনো কাজ যখন নেই। ফুলকপিটা কালকে ফ্রিজে রাখতে ভুলে গেছি, ধুয়েছিলাম, ধুয়ে টুয়ে নিয়ে জলটা ঝরেনি বলে ফ্রিজে রাখা হয়নি। আপনারা তো দেখেছেনই নতুন ফ্রিজ কিনেছি। তারপর বাবিটাকে চাটা দিলাম। আজকে তিনজন রাখার জন্যই বানিয়ে ফেললাম একটু ম্যাগি, জানেন তো। তো ফুটেজটা এইভাবে নেওয়া হয়ে গেছে। তো চলুন একেবারে নিরামিষ মতোই করব, তেমন কিছুই দিইনি। একটু গ্রেট করে গাজর দিয়ে দিয়েছি, একটু মূলো দিয়ে দিয়েছি, আর একটু ফুলকপি দিয়ে দিয়েছি। আর রান্নার মধ্যে এই তো করছি আজকে। আজকেই মাত্র দুটোই রান্না করব, বাবির জন্য একটু চিকেন আছে, তো ফুলকপি আলু দিয়ে। মাছ আজকে করিনি, মাছ রয়েছে, বাটা মাছ আছে এবং মৌরলা মাছও অনেকটাই আছে। মাছ খেতে আজকে আর ইচ্ছা করলো না, আজকে ভাবলাম ডিম দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে কালো জিরে দিয়ে ঝোল করি। আর কি বানাবো বলুন তো বন্ধুরা, কয়েকদিন থেকেই ফ্রিজেতে রয়ে গেছে, অনেকগুলো দিন থেকে। তার মধ্যে পিকনিক সেরে বাপের বাড়ি থেকে ফিরে এসেও দেখছি শাকগুলো ভালো আছে, বেতর শাক গো বন্ধুরা, ও সরি, এক্সট্রিমলি সরি, বেতর শাক না, কী যে বলি, এগুলো হচ্ছে ডিমের শাক। তো ডিমের শাকটাকে আমি এইভাবে পকোড়া করি, নয় মুগের ডাল নিই, নয় মুসুরির ডাল দিই, খেতে ভীষণই সুন্দর হয় আর খড়খড়ে হয়, হেভি হেভি লাগে গরম গরম ভাতে। এই দিয়ে অনেকটা ভাত আপনার উঠে যাবে। তো অবহেলার শাক অনেক সময় একটা তো পাতের সামনের দিকে খাবারটা বাড়েই আমাদের, কি বলুন বন্ধুরা। তো চলুন পকোড়াগুলো করে নিয়ে লাঞ্চটা সেরে নিই, বাবি যখন আসবে ওকে খেতে দেবো। বাবি এসেছে অফিস থেকে, এসে খাওয়া দাওয়া লাঞ্চ হয়ে গেছে। এইবার ওর পিছন পিছন আমিও ঘুরে ঘুরে বেড়াচ্ছি, ও গাছের পরিচর্যা করছে, আমিও মানে ওর সঙ্গে বকে বকে যাচ্ছি। এই ফুলকপি গাছটা, এটা সবুজ ফুলকপি না নীল ফুলকপি না পিঙ্ক কালারের ফুলকপি বলছে, এটা লাগিয়েছে, কবে হবে জানি না, কবে খেতে পাবো। তো যাই হোক, এখানে আবার দেখুন একটা লাগিয়েছে বেগুন গাছ।
আর লাগিয়েছে কি বলুন তো, ও বাবা দেখুন কিরম উল্টে পুল্টে পড়ে আছে শশা বীজ গো বন্ধুরা। এ কবেই হবে, কবেই বেরোবে কি জানি, ভগবান, ভগবানই জানে গো বন্ধুরা, ভগবানই জানে। তো এটা বেগুন গাছ, আমার বাবার বাড়িতে তো আপনাদের দেখালাম, বাবি দিয়েছে বেগুন গাছটা কি সুন্দর ধরে গেছে, কত পাতা হয়ে গেছে বলুন। আর বাবির গাছটা এতদিনে। তো এখন সন্ধেবেলায় সন্ধে পাত দিয়ে বাচ্চাবাবু দিয়ে গিয়েছিল আমার শ্বশুর বাড়িতে, পাড়াতে তো এক যা দিয়েছে এই সবজিগুলো, এই চারটে ডিম দিয়েছে। এই দাম হাঁসের ডিম গো বন্ধুরা, ঘরে জানেন তো এরম হাঁসের ডিম আমি গ্রামে থাকতে কত, আমার বাড়িতেও হাঁস মুরগি ছিল তো কত ডিম পারতো। একটা সময় বাচ্চুবাবু পোলট্রির ডিম খেত না, আষ্টে গন্ধ লাগতো বলে, এখন আর কোনো উপায় নেই বলে বাধ্য হয়েই খায় জানেন তো। তাই চারটে মতো দেশি হাঁসের ডিম দিয়েছে। আর ওই যে জলেতেই জল বাড়ে না, মূলো আনো গো মূলো আনো গো, বাচ্চুবাবু অনেক মূলো নিয়ে এসেছে। আবার এই দেখুন যাও দিয়েছে, পালং শাকও বাচ্চুবাবু এনেছে, ধনিয়া পাতাও এনেছে, আর কিরাম মাটি শুদ্ধ দিয়েছে দেখুন, কি অবস্থা হলো ঘরদুয়ারের আমার। তো যাই হোক, এগুলোকে তুলে একটা জায়গায় রেখে দিই, কালকে ভালো করে ধুয়ে নেব। আর এখানটা পরিষ্কার করে নিই চলুন। বাচ্চুবাবু গিয়েছিল একটু বাজার, তো যাই হোক চপ বেগুনি নিয়ে চলে এসেছে। তো চলুন, তো বাচ্চুবাবুকে মশা খেয়ে দিয়েছে তাই আমি বলছি। তো হ্যাঁ গো বন্ধুরা, এখন এই শীতকালে মশার প্রকোপটা খুব, মশারি টাঙিয়ে শোবেন বন্ধুরা, মশারি টাঙিয়ে শোয়াটা অনেকটাই সেফটি। গ্রীষ্মকালে অনেক সময় মশারি টাঙালে কষ্ট হয়, কিন্তু শীতকালে মশারি টাঙিয়ে শুলে অনেক দিক থেকে আরামও পাওয়া যায়, কি বলুন বন্ধুরা। আর টিভি দেখতে দেখতে এই সময় আমি আর বাচ্চুবাবু একটু টিফিন করে নিচ্ছি, গরম গরম বেগুনি আর গরম গরম চপ। ও চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা সবটা দেখার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। সকলে অনেক অনেক ভালো থাকুন আর শীত এনজয় করুন, শীতের সাবধানে থাকুন।